অনেকদিন
আমার কাজের চোটে ধোঁয়া ছুটে যাচ্ছে চারিদিকটা, আমার গালাগালি করছে, আর তুমি এখানে পরে ভিডিও মারাচ্ছ। ভাত দে আমার,
পারবো না।
আমি এখন রান্না করবো, তারপরে খেয়ে তারপরে বেরোবো।
তো তুমি জানো কালকে তো আমার গায়ে জ্বর, আমি হাঁটা চলাফেরা করতে পারছি না ঠিকঠাক মতো।
সেটা সকাল থেকে তো বলতে হয় তো নাকি? সেটা সকাল থেকে তো বলতে হয় তো নাকি? ইয়ার কি মারার জায়গা পাচ্ছ না নাকি?
Hey guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার শরীরটা একদম ভালো নেই, আমার গায়ে প্রচুর জ্বর। অনেক দিন হয়ে গেল তোমাদের দাদার সাথে প্রাঙ্ক ভিডিওই করা হয় না। এর আগে কিন্তু অনেক প্রাঙ্ক ভিডিওই দিয়েছি। তো আজকে হঠাৎ করে মনে হলো যে তোমাদের দাদার সাথে একটা প্রাঙ্ক ভিডিও করব। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখনও যারা আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করোনি তারা অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্লিজ প্লিজ ভিডিওটাকে স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখবে আর মজা নেবে। তো চলো দেখতে থাকো। রোজ সকালে তো আমি রান্না বান্না করি আর ও খাওয়া দাওয়া করে দোকানে চলে যায়। আজকে ওকে বলবো যে আমি রান্না করিনি, মানে ঠান্ডা ভাত রয়েছে, না হলে না খেয়ে চলে যাও, এই কথাটা বলবো। শুধু ওর রিয়াকশানটা দেখো যে ঠান্ডা ভাত খাওয়ার রিয়াকশানটা কি হয়। তো চলো।
ঘুম থেকে উঠেছে মানে ও কিন্তু আগে যাবে বাথরুমে, তারপরে ব্রাশ করবে, তারপরে ড্রেস ট্রেস করে নিয়ে আমার কাছে ভাত চাইবে। তো চলো তাহলে দেখা যাক।
তো গাইস আমি ভাত তরকারিগুলো সব লুকিয়ে রেখে দিয়ে এসেছি, মানে রান্নাঘরের মধ্যে নেই, যেখানে থাকে সেখানে নেই। তো এবারে আমি আমাদের বাগানটায় চলে এসেছি। এই যে দেখো, এখন আমি ক্যামেরাটা এখানটায় এক জায়গায় বসিয়ে দেবো। তো চলো তাহলে ক্যামেরাটা এখন সেট করে দিয়েছি। আর আমার কাছে একটা মোবাইল আছে, তো আমি এখন মোবাইলটা নিয়ে ঘাঁটবো। তো শুধু ওর রিয়াকশানটা দেখবো যে ও কি করে। ভয়ও পাচ্ছি, কারণ সত্যি গা হাত পা প্রচুর ব্যথা, মনে হচ্ছে না জানি ও মারে। তো যাই হোক চলো দেখতে থাকো। আমি এখানটায় বসে থাকবো। হ্যাঁ, এখানটা দেখা যাচ্ছে, ঠিক আছে।
রান্না বান্না করেছো নাকি? এখানে বসে বসে কি করছো ফোন নিয়ে বসে বসে?
শরীরটা খারাপ তো কালকের থেকে রান্না করিনিও।
আমি কাজে বেরোবো তো, ভাত দাও।
ওই ঠান্ডা ভাত আছে রাত্রে খেয়ে নাও,
দোষ রাতে ঠান্ডা ভাত কি দিয়ে খাবো? তরকারি কিছু করোনি, এখন কি দিয়ে খাবো?
একটু লবণ দিয়ে খেয়ে নাও না।
কটা বাজে এখন? আমি খাবো, বেরোবো, আমার ওদিকে দু তিন জায়গায় আমার সেখানে যেতে হবে,
যাও না, একটু লবণ দিয়ে খেয়ে নাও।
কাজ আছে না। ভাত দাও।
ভাত আমি রান্না করিনি, আমার শরীর খারাপ লাগছে খুব।
শরীর খারাপ, ওষুধ খাওনি কি কিসের জন্যে?
ওষুধ তো খেয়েছি, কিন্তু যদি না কমে।
কটা বাজে এখন? রান্না বান্না কিচ্ছু করোনি, কি খেয়ে বেরোবো তো নাকি আমি?
যা বাসি ভাত আছে একটু লবণ দিয়ে খেয়ে নাও না, ভালো লাগছে না, শরীরটা খারাপ।
জ্বর গায়ে তোমার তখন ফোন নিয়ে নাচানাচি, রিলস ফিলস ভিডিওগুলো সেগুলো বানাতে পারো, দুটো রান্না করে রাখতে পারবি।
তো জ্বর গায়ে কি রিলস বানানো যায় না? আগুনের ধারে আমি বসতে পারছি না, আমার শরীর খারাপ খুব। তুমি যাও না, যাও।
তো সেটা তো সকালবেলা বলতে পারতে,
তুমি তো ঘুমিয়েছিলে, ওই জন্য আমি বলিনি।
তাহলে বাজার গিয়ে আমি টিফিন করে নিতাম। জানো প্রতিদিন প্রত্যেক সবসময় কাজে যাচ্ছে, এ করছে তা করছে এটা করছে সেটা করছে, কোথায় কীভাবে যায় কখন ঠিক নেই। তাহলে দুটো রান্নাটা তো রেডি করে রাখতে হয়।
তুমি যাও না, ঠান্ডা ভাত খাও, আজকে দিনটা খাও, আমি কালকেতে রান্না করে দেবো।
ন্যাকামো মারার একটা সীমা থাকে।
যাবে তো তুমি? ভালো লাগছে না, শরীর খারাপ, নিজে রান্না করতে পারো না? লোকের দেখে শেখো না, লোকের দেখে শেখো। লোকের বউদের জ্বর হলে বা অসুস্থ হলে সব কাজ করে দেয়, তুমি করতে পারো না?
লোকের কথা তুলছিস কেন? মারবো সাপাট করে একটা একদম চড় একদম টেনে।
তুমি মারছো কেন? তুমি যাও না, ভালো লাগছে না, যাও তো, আমি চলে যাবো কিন্তু বলে দিচ্ছি।
ভাত দে, ভাত দে বেরো আগে, চল ভাত দে আমার।
তুমি যাও, যাও না, ভালো লাগছে, তুমি যাও।
এমনি এমনি টাকা আসে বোধ হয় নাকি?
তা আমি তো তোমার টাকা চাইনি, আমি কারোর টাকা চাইনি। আমি দুটো ভাত দিলে হবে, তা বাসি ভাত হোক আর যাই হোক, তুমি যাও, তুমি যাও, বাসি ভাত খেয়ে নাও।
তুমি ভাত দাও আমার, ভাত দে আমার।
পারবো না।
আমি এখন রান্না করবো, তারপরে খেয়ে তারপরে বেরোবো।
তো তুমি জানো কালকে তো আমার গায়ে জ্বর, আমি হাঁটা চলাফেরা করতে পারছি না ঠিকঠাক মতো।
তা সেটা সকাল থেকে তো বলতে হয় তো নাকি? ইয়ার্কি মারার জায়গা পাচ্ছ না নাকি?
মারছো কেন তুমি? তুমি মারছো কেন?
অসভ্য সব, মানে এসব কি যে ঘরে নিয়ে এসছে আমি নিজে বুঝতে পারি না।
তুমি যাও, ঠান্ডা ভাত আছে খেয়ে নাও, যাও।
ঠান্ডা ভাত খেয়ে নিচ্ছে। চল ভাত দিবি আমার, চল।
গায়ে
আমার ফোন করছে, তিন চারজন ফোন করছে আমার, সেখানে যেতে হবে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তুমি এখানে পুরো নাকা মারাচ্ছ।
দেখো মারছে,
রান্নাটা করে রাখিস নি কেন?
না না গায়ে জ্বর, বুঝতে পারছো না তুমি? তুমি গায়ে হাত দিয়ে দেখো, তুমি গায়ে হাত দিয়ে দেখো।
তা সেটা তো সকালবেলা আমাকে
তুমি মারছো কেন? মারছো কেন?
ফোন টোন সব আছে ভেঙে ফেলতে দেবো কিন্তু।
আহ, জামা ছিঁড়ে যাবে সেই তো।
অন্য সময় তখন তোমার জ্বর গায়ে তোমার তখন রিলস ফিলস হেন তেন, তখন একটা চড় মারা একদম ফাজলামি ছাড়িয়ে দেবো একদম। নাটক করছে এখানে পড়ে পড়ে, সব অসভ্য সব এদের, মানে কি যে ঘরে নিয়ে এসছে আমি বুঝতে পারি না। দুটো রান্নাটা সময় মতো ঠিক মতো করে রাখতে পারে না সব।
তো গাইস ও কিন্তু রেগে গেছে, ও রেগে চলে যাচ্ছে। তো আমি যাই এবার। ই বাবা, ভয় লাগছে এবার আমার সাথে।
বাবু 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 বাবু, আমি প্রাঙ্ক করছিলাম বাবু, এই দেখো আমি ভিডিও করছিলাম।
তা ভিডিও করছে, রান্নাটা কে করবে?
আমি রান্না করেছি, তুমি চলো ঘরে চলো, ভাত দিচ্ছি।
তা রান্না করেছো তো নাটক করছো কিসের জন্য?
আমি ভিডিও বানানোর জন্য এরকম করছিলাম।
আমার কাজের চোটে ধোঁয়া ছুটে যাচ্ছে চারিদিকটা, আমার গালাগালি করছে, আর তুমি এখানে পরে ভিডিও মারাচ্ছ।
অনেকদিন হয়ে গেছে তো প্রাঙ্ক ভিডিও দিই না, তাই ভাবছিলাম যে একটা প্রাঙ্ক দেবো। তো তুমি যে এত রেগে যাবে, তুমি দেখো আমার গায়ে কত জ্বর। তুমি ভালো করে জানো যে আমি যতই অসুস্থ হই না কেন আমি রান্নাটা ঠিক মতো করি। চলো চলো ভাত দিচ্ছি, চলো।
ভাত দিতে হবে না আমার।
তো গাইজ ও না খেয়ে কিন্তু চলে যাচ্ছে, এত ডাকছি কিন্তু ও শুনছেই না।